আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে পরিবেশ উপদেষ্টা বললেন, ১৪ দিনে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেয়া সম্ভব। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়া সম্ভব বলে মনে করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এরপর জানাবো, শুধু শেখ হাসিনা ইস্যুতে আটকে থাকবে না Bangladesh ভারত সম্পর্ক, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানো সহ ভারত Bangladesh দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জানাবো, বন্দুকের গুলি বুক পেতে নিয়েছে বলেই ছাত্ররা আজ বিজয়ী। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বিগত জুলাই আগস্ট বিপ্লবে ছাত্ররা বিজয়ী হয়েছিল কারণ তারা বন্দুকের গুলিকে ভয় পায় নাই। এবারে জানাবো, আবার চক্রান্ত শুরু, গ্রহণযোগ্য নির্বাচনেই সমাধান, বললেন মির্জা ফখরুল। আবারও বাংলাদেশে চক্রান্তের খেলা শুরু হয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই চক্রান্তের ফলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এখনও বাইরে থাকতে হচ্ছে। এবারে জানাবো, দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড। সদ্যবিদায়ী ডিসেম্বর মাসে বাংলাদেশে রেমিটেন্স এসেছে ২৬৩ কোটি ৯০ লক্ষ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে ২০২০ সালে সর্বোচ্চ জুলাই মাসে রেমিটেন্স এসেছিল ২৫৯ কোটি ৮২ লক্ষ মার্কিন ডলার। বুধবার ১ জানুয়ারি Bangladesh ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, জানুয়ারিতে দফায় দফায় শৈত্যপ্রবাহ। নতুন বছরের শুরুতে দেশের কয়েকটি বিভাগের উপর দিয়ে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। জানুয়ারি মাসে কয়েক দফায় দফায় শৈত্যপ্রবাহের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সৈয়দা রিজওয়ানা বললেন, ১৪ দিনে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র অসম্ভব নয়। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়া অসম্ভব নয় বলে মনে করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এছাড়াও নতুন বছরে জুলাই আগস্টে গণহত্যার বিচার নিশ্চিত করা, রাজনৈতিক মতানৈক্য গড়ে তুলে প্রস্তাবিত সংস্কার নিশ্চিত করা এবং রোডম্যাপ অনুযায়ী নির্বাচন করা সরকারের এই তিন লক্ষ্যের কথা উল্লেখ করেন তিনি। বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সচিবালয় নিয়ে মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। যে কোনো অভ্যুত্থানের পর ঘোষণাপত্র দেওয়া স্বাভাবিক উল্লেখ করে তিনি বলেছেন, সরকার চেয়েছে তাদের মাধ্যমে দেয়া হোক, সেজন্য সকলের সাথে কথা বলার প্রক্রিয়া শুরু হয়েছে। ছাত্ররাও চাচ্ছে সবার মত ঐক্যমত। ১৪ দিনের মধ্যেই ঘোষণাপত্র দেওয়া অসম্ভব নয়। গত ২৯শে ডিসেম্বর সংবাদ সম্মেলন করে ৩১শে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার কথা জানিয়েছিল অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। পরে গত সোমবার জরুরি সংবাদ সম্মেলন ডেকে সরকারের পক্ষ থেকে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়ার কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই ঘোষণাকে স্বাগত জানিয়ে মার্চ ফর ইউনিটি থেকে ১৫ দিনের মধ্যে ঘোষণাপত্র দিতে আলটিমেটাম দেন ছাত্রনেতারা। শুধু শেখ হাসিনা ইস্যুতে আটকে থাকবে না bangladesh ভারতের সম্পর্ক বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানো সহ ভারত bangladesh দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার ১ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখুন, আমি মনে করি দুটোই পাশাপাশি চলবে। এটা হলো একটা ইস্যু, আমাদের আরও অনেকগুলো স্বার্থের ইস্যু আছে দুই পক্ষের, আমরা সেগুলো নিয়েও পাশাপাশি আগাবো। শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে সম্প্রতি দিল্লির bangladesh হাইকমিশন থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে। bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এ বিষয়ে ভারতের পক্ষ থেকে চিঠির জবাব পাওয়ার পরই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি ভারত bangladesh সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ ইস্যু হলেও তা অনন্য কৌশলগত অর্থনৈতিক স্বার্থের সঙ্গে সমন্বয় করে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মোহাম্মদ তৌহিদ হোসেন। তার মতে, দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলো আলাদাভাবে গুরুত্ব পাওয়া উচিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমান ভারতে অবস্থান করছেন। তার প্রত্যাবর্তন bangladesh এর রাজনৈতিক এবং কূটনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই পরিস্থিতি দুই দেশের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করার উপর জোর দেওয়া হচ্ছে।
বন্দুকের গুলি বুক পেতে নিয়েছে বলেই ছাত্ররা আজ বিজয়ী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বিগত জুলাই আগস্ট বিপ্লবে ছাত্ররা বিজয়ী হয়েছিল কারণ তারা বন্দুকের গুলিকে ভয় পায় নাই। ছাত্ররা পিছুটান হয়নি বলে বুক ফুলিয়ে গুলি নিয়েছে বলেই স্বৈরশাসক দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বুধবার বিকেলে নরসিংদীর পলাশ উপজেলায় ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। ডক্টর আব্দুল মঈন খান বলেন, ১৯৭১ সালে ছাত্রদের নেতৃত্বে সারা বাংলাদেশে যে গণ আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে বিএনপি বিজয়ী হয়েছিল। এর ফলে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়ে দেশে প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সেই নির্বাচনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তাদের নাম ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। জুলাই আগস্ট আন্দোলনে বিজয়ী ছাত্রদের লক্ষ্য করে মঈন খান বলেছেন, এদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে দেশের ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে, যার ফলে প্রতিটি স্বৈরশাসক ক্ষমতা থেকে বিদায় নিয়েছে। এদেশের ছাত্ররা আগেও পড়ার টেবিলে ছিল, এখনও পড়ার টেবিলে যাওয়ার পরামর্শ দেন, কেননা পড়ার টেবিলে গিয়ে আবার মেধা অর্জন করতে হবে, আর সেই মেধা দিয়ে দেশ চালাতে কাজ করতে হবে। আবার চক্রান্ত শুরু, গ্রহণযোগ্য নির্বাচনেই সমাধান, বললেন মির্জা ফখরুল। আবারও বাংলাদেশে চক্রান্তের খেলা শুরু হয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই চক্রান্তের ফলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এখনও বাহিরেই থাকতে হচ্ছে। বুধবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেছেন, আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার ন্যূনতম যে সংস্কারগুলো দরকার, অর্থাৎ আমাদের নির্বাচনের জন্য যেসব সংস্কার লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা প্রয়োজন, আমাদের প্রশাসন যন্ত্রকে ঠিক করা, বিচার ব্যবস্থাকে সংস্কারের মধ্য দিয়ে আসা, ন্যূনতম অর্থনৈতিক সংস্কারগুলো করা, তার মধ্য দিয়ে একটি নির্বাচন অনুষ্ঠান করা যেটা সকলের কাছেই গ্রহণযোগ্য হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকের এই অবস্থা যে রাজনৈতিক পরিস্থিতি যে সংকট সৃষ্টি হয়েছে, এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটি সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে, সেটা ইতিহাসে প্রমাণিত। বিএনপির মহাসচিব বলেন, আমরা যে কথায় বারবার বলে আসছি যে আজকে দুর্ভাগ্যজনকভাবে দেশে আবারও চক্রান্তের খেলা শুরু হয়েছে, যেটা অতীতে হয়েছে বারবার, যেটার পরে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়েছি, যার ফলশ্রুতিতে বেগম খালেদা জিয়াকে ৬ বছর কারাগারে থাকতে হয়েছে। চক্রান্তের ফলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও দেশের বাহিরেই থাকতে হচ্ছে। এই চক্রান্ত আবার শুরু হয়েছে উল্লেখ করে তিনি বলেছেন, কি কারণে যারা সত্যিকার বাংলাদেশি বিশ্বাসী, যারা জোর গলায় বলতে পারে সবার আগে bangladesh, সেই দলকে, সেই নেতাকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছে। এই চক্রান্ত বহুবার হয়েছে, আজকে আবার এই চক্রান্ত শুরু হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের মানুষ কোনোদিনই তাদের চক্রান্ত সফল হতে দেবে না। বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে, কখনোই ভেঙে ফেলা সম্ভব হয়নি। এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, তথ্য সম্পাদক আজিজুল বারী হেলাল, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, নির্বাহী কমিটির সদস্য নাজিমুদ্দিন আলম, ছাত্রদের সাবেক সভাপতি কাজী রওকনুল ইসলাম শ্রাবণ, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব প্রমুখ।